তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা।
তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা।
তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা, তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা। তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা, তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা। তোমার নামে তৃপ্তি যে পাই দিশে হারা মন, তোমার নামে জীবন তরি বাই যে সারাক্ষণ। তোমার নামে তৃপ্তি যে পাই দিশে হারা মন, তোমার নামে জীবন তরি বাই যে সারাক্ষণ।
তোমার নামে রাত্রি শেষে শুকরিয়া জ্ঞাপন।
তোমার নামে দু আখিতে কত যে স্বপন।
তোমার নামে রাত্রি শেষে শুকরিয়া জ্ঞাপন, তোমার নামে দু আখিতে কত যে স্বপন। তোমার নামে রাত্রি শেষে শুকরিয়া জ্ঞাপন, তোমার নামে দু আখিতে কত যে স্বপন।
তোমার নামে অন্তরে মোর গাথা যে মালা, তোমার নামে সুর তুলে যাই সারাটি বেলা।
তোমার নামে অন্তরে মোর গাথা যে মালা, তোমার নামে সুর তুলে যাই সারাটি বেলা।
তোমার নামে নীল আকাশে মেঘের লুকোচুরি।
তোমার নামে ভালোবাসার নেই কোনো জুড়ি।
তোমার নামে নীল আকাশে মেঘের লুকোচুরি, তোমার নামে ভালোবাসার নেই কোনো জুড়ি। তোমার নামে নীল আকাশে মেঘের লুকোচুরি, তোমার নামে ভালোবাসার নেই কোনো জুড়ি।
তোমার নামে শীতের কালে শিশির ভেজা ফুল, তোমার নামে শ্রাবণ মেঘে দীঘল কালো চুল।
তোমার নামে শীতের কালে শিশির ভেজা ফুল, তোমার নামে শ্রাবণ মেঘে দিঘল কালো চুল।
তোমার নামে বাদল নামে আনন্দ উৎসব।
তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের রব।
তোমার নামে বাদল নামে আনন্দ উৎসব, তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের রব। তোমার নামে বাদল নামে আনন্দ উৎসব, তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের রব।
তোমার নামে জুই চামেলি হাসনা হেনার ঘ্রাণ, তোমার নামে সুখ ফিরে পায় খেয়ে হারানো প্রাণ।
তোমার নামে জুই চামেলি হাসনা হেনার ঘ্রাণ, তোমার নামে সুখ ফিরে পায় খেয়ে হারানো প্রাণ। তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা, তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা।
তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা, তোমার নামে জ্যোৎস্না রাতে ঝরে আলোক ধারা। তোমার নামে তৃপ্তি যে পায় দিশেহারা মন, তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ। তোমার নামে তৃপ্তি যে পায় দিশেহারা মন, তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ। তোমার নামে তৃপ্তি যে পায় দিশেহারা মন, তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ। তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ। তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ। তোমার নামে জীবন তরী বায় যে সারাক্ষণ।